নাইমকে যখন আমি ছোটবেলা থেকে দেখেছি বা চিনেছি, সে খুবই পরিশ্রমী একজন মানুষ। নিত্য নৈমিত্তিক গ্রাম বাংলার যে ভ্লগ আমরা সাধারণত দেখে থাকি, সেই ধরনের ভ্লগ তৈরি করে।
ਹੁਸਨ ਦਾ ਸ਼ਿਕਾਰੀ ਨਜ਼ਰਬਾਜ਼ ਹਾਂ ਮੈਂ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আমি আজকে সকালে পাবনা এডওয়ার্ড কলেজে কেন আসলাম, কিসের জন্য আসলাম, এটা জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলমান আমাদের এই ছোট্ট জীবনে অনেক মানুষের সাথেই সুসম্পর্ক গড়ে ওঠে আমাদের। অনেক মানুষকেই আমরা পছন্দ করে থাকি এবং ভালোবেসে থাকি, আবার অনেক মানুষকে আমরা অপছন্দও করি। এবং এই পৃথিবীতে এরকমও মানুষ আছে যাদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরও তারা হয়ে যায় আমাদের অতি আপন। ঠিক তেমনি আমার ভালো লাগা এবং ভালোবাসার মানুষগুলোর মধ্যে নাসির তামজিদ ভাইয়া একজন। আমার জানা মতে তিনি শুধু আমার ভালোবাসার মানুষ নন, সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের পছন্দের মানুষ একজন হচ্ছে আমাদের নাসির তামজিদ ভাইয়া। আসলে আমি নাসির তামজিদ ভাইয়ার থেকে প্রতিনিয়তই কিছু শেখার চেষ্টা করি। তিনি হচ্ছে হাজারো মানুষের অনুপ্রেরণার বাতি ঘর এবং তার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এত পছন্দের একজন মানুষ এসেছে পাবনা শহরে, আর আমি তার সাথে দেখা করব না, কথা বলবো না, এটা কখনোই হয় না। আমি বাড়ি থেকে বের হয়েই ভাইয়াকে কল দিলাম এবং ভাইয়া বললেন আমি পাবনা শহরে আছি, তুমি এডওয়ার্ড কলেজে আসো। তারপরে আমি আনন্দ করতে করতে চলে আসি পাবনার এডওয়ার্ড কলেজে। মনের মধ্যে খুবই আনন্দ লাগতেছিল, কারণ অনেকদিন পরে ভাইয়ার সাথে দেখা করতে যাচ্ছি। আর এর আগে ভাইয়ার সাথে দেখা হয়েছিল কুরবানি ঈদের আগে। এই মানুষটা পাবনা আসলেই আমি তার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাই। আর আমি পাবনা এডওয়ার্ড কলেজের গেটের সামনে অপেক্ষা করতে থাকি কখন যেন ভাইয়া চলে আসে। আর নাসির তামজিদ ভাইয়াকে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিয়েন। আসলে একটা সত্য কথা বলতে কি, নাসির তামজিদ ভাইয়ার প্রত্যেকটা ভিডিও থেকে নতুন নতুন কিছু শিক্ষা পাওয়া যায়। আপনারা যারা নাসির তামজিদ ভাইয়াকে ভালোবাসেন তারা অবশ্যই একটু কমেন্টস বক্সে জানিয়ে দিয়ে যায়েন। আর আমার অপেক্ষা ভাঙতে চলে আসলো সেই মানুষটি।
হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে নাইম, আমার খুব কাছের একজন ছোট ভাই। এবং নাইমকে যখন আমি ছোটবেলা থেকে দেখেছি বা চিনেছি, সে খুবই পরিশ্রমী একজন মানুষ। তো আমি তার নতুন একটা পেজের খোঁজ পেলাম, সে সেখানে গ্রাম বাংলার বিভিন্ন ধরনের দৃশ্য এবং নিত্য নৈমিত্তিক গ্রাম বাংলার যে ভ্লগ আমরা সাধারণত দেখে থাকি, সেই ধরনের ভ্লগ তৈরি করে। সো আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও যদি ভালো লাগে, who knows, আপনি একটা নিয়মিত দর্শকও হতে পারেন। সো সবাই ভালো থাকবেন, thank you so much, R good luck Naim, thank you.
Thank you ভাইয়া। আর এমনিতে ভাইয়া আমাকে খুবই স্নেহ করেন, খুবই আদর করেন এবং আমাকে উপদেশ দিয়ে থাকেন। আবার ভাইয়া আমাকে লেখাপড়ার জন্য অনেক সাজেশন দিয়ে থাকেন, নাইম তুমি এইগুলা এইগুলা পড়ো, তাহলে ইনশাল্লাহ তোমার অনেক ভালো হবে। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস বক্সে জানিয়ে দিয়ে যাবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।